Barisal Online Academy র পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের এবং সকল বন্ধুদের অভিভাবকদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস দেখতে চলেছি এবং পরীক্ষা কখন হবে সে বিষয়ে একটি ধারণা দেওয়া হবে এই ভিডিওর শেষে। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবে এবং তোমাদের বইগুলো আঁকিয়ে নেবে যাতে তোমরা দ্বিতীয় প্রান্তিকের মূল্যায়নের সিলেবাসটি কমপ্লিট করতে পারো যথাসময়ে। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। প্রথমেই আমরা শুরু করতে চলেছি বাংলা বিষয়। তো বাংলা বিষয় তোমাদের আগে চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত ছিল, তো এবার দ্বিতীয় প্রান্তিকে সে কারণে পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য পঞ্চম শ্রেণী শিক্ষার্থী বন্ধুদের। এবং এক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, সেটা হলো দরখাস্ত এবং চিঠি এবং রচনা, এটা কিন্তু আমি বলে দিচ্ছি না, এটা বাংলাদেশের এক এক জায়গায় এক এক রকমের হতে পারে। সেক্ষেত্রে তোমরা পরীক্ষার আগে আগে বিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে এই বিষয়ে ইনফরমেশন নিয়ে নেবে। তাছাড়া কিন্তু এই সিলেবাস সারা বাংলাদেশের জন্য সবার জন্য প্রযোজ্য। এবার ইংরেজি বিষয় ছত্রিশ পৃষ্ঠা থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত থাকবে বইয়ের। এর ভিতর থেকেই তোমাদের কিন্তু যত প্যাসেজ, সিন প্যাসেজ ট্যাসেজ যা আছে সব এর ভিতর থেকেই আসবে পরীক্ষায়। তারপরে আমরা দেখতে পাচ্ছি গণিত বিষয়। গণিতে ছিচল্লিশ পৃষ্ঠা থেকে তিরানব্বই পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো থেকেই কিন্তু তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষার প্রশ্ন সাজানো হবে। এবং তার সাথে জ্যামিতি অংশ রয়েছে, সেখানে পড়তে হবে একশো পাঁচ পৃষ্ঠা থেকে একশো আট পৃষ্ঠা। এটির ভিতর থেকেই তোমাদের বিশেষ করে তেরো নম্বর প্রশ্নটি এখান থেকে আসার সম্ভাবনা থাকবে, অর্থাৎ তেরো নম্বরের যে প্রশ্নটি জ্যামিতি সেটা এখান থেকে আসবে। তারপরে দেখো বিজ্ঞান বইয়ের তিরিশ থেকে সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত এই ভিতর থেকেই তোমাদের দ্বিতীয় প্রান্তিকের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, এই তিরিশ থেকে সাতষট্টি পৃষ্ঠা। তারপর দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তিরিশ থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, এর ভিতর থেকে থাকবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই পৃষ্ঠাটার একটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবারে আমরা চলে এসেছি ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ে। সেখানে দেখো বাহান্ন থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার জন্য নির্ধারণ করা হয়েছে। তারপরে হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, সেখানে একত্রিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, একত্রিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে দ্বিতীয় প্রান্তিকের জন্য। সবাইকে ধন্যবাদ। তবে তার আগে বলে যাব তোমাদের পরীক্ষা কখন হবে। দ্বিতীয় প্রান্তিকের পরীক্ষা শুরু হবে আঠারোই আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ হবে, অর্থাৎ পনেরো থেকে আঠারো আঠারো আগস্ট এরকম শুরু হবে আগস্ট মাসের, আর তিরিশ আগস্টের মধ্যে পরীক্ষা সমাপ্ত হবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে, আমাদের সাথে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে যাতে অন্য বন্ধুরাও এই ভিডিওটি দেখতে পারে।